এভরিওয়ান, অনেক দিন পর ইউটিউব থেকে আমি লাইভে অ্যাড হয়েছি। তো সবাইকে বলবো, যারা যারা নতুন আছো, মানে যারা সাবস্ক্রাইবার নয়, তারা একটু আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যতটা পারো নিজেদের প্রয়োজন না হলেও লাইভটা শেয়ার করার চেষ্টা করো, কারণ আমি লাইভটা এই জন্যই ওপেন করেছি, পন্ডিচেরী জিপমার হসপিটালকে কেন্দ্র করে তোমাদেরকে কিছু তথ্য আমি দিতে চাই। তো তোমাদের যদি কারুর কিছু জানার থাকে, কারুর কিছু কোয়ারিজ থাকে, অবশ্যই আমাকে এই লাইভে কমেন্ট করো। আমি যতটা পারবো তোমাদেরকে এর আগেও সাহায্য করেছি আর এখনও সাহায্য করব। তো প্লিজ একটু লাইভগুলো শেয়ার করবে আর সবাইকে মোটামুটি সবাই পাশে থেকো, লাইক করো, শেয়ার করো। আর কারুর কিছু জানার থাকলে পন্ডিচেরী জিপমার হসপিটাল সম্পর্কে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কিছু জানার আছে কি না। তোমাদেরকে এইটুকু বলি, তোমরা তো জানোই, যারা আমার ফ্রেন্ডে আছো, মানে যারা আমার সাবস্ক্রাইবার আছো, তারা তো জানোই যে আমার পন্ডিচেরী জিপমারে খুব রিসেন্টলি একটা অপারেশন হয়েছে, একটা নয় সরি দুটো অপারেশন হয়েছে। अपना नंबर टाइटल वाला है, सॉरी का नंबर। আমি এনে পন্ডিচেরি জাগো নতুন জানে না কিছু। আপনি পন্ডিচেরি যেতে চান তাই তো? কিছু জানেন না বলছেন। দেখুন, পন্ডিচেরিতে আপনি যদি যেতে চান যান, ওখানে আপনাকে শুধু বলি হিন্দি কিন্তু জানতে হবে, ওখানে কিন্তু বাংলা একদম চলে না। হিন্দি হলে মানে হিন্দি ডাক্তার আছে, ভালোই ডাক্তার আছে হিন্দি ডাক্তার, তবে মেনলি ওখানকার ভাষা চলে হচ্ছে পন্ডিচেরিতে তামিল ভাষা। তো মোটামুটি যদি আপনি হিন্দি জানেন তাহলে ডাক্তার দেখাতে পারবেন। আপনি কি জিপমার সম্পর্কে কিছু জানতে চান? জিপমার হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের হাসপাতাল, ওটা একটা রিসার্চ সেন্টার, ঠিক আছে? এবং ওখানে সবথেকে বড় কথা প্রচুর ভিড় হয়। আপনারা যদি কেউ গিয়ে থাকেন জিপমার পন্ডিচেরিতে, তাহলে তো আপনারা জানেনই যে ওখানকার আশেপাশে যে গভর্নমেন্ট হসপিটালগুলো আছে সেই হসপিটালগুলোতে মানে লোকই দেখা যায় না, কিন্তু পন্ডিচেরী জিপমারে কোথা থেকে না কোথা থেকে লোক আসে, শুধুমাত্র ওখানকার চিকিৎসা ব্যবস্থা এতটা উন্নত বলে। সত্যি খুব ভালো চিকিৎসা ব্যবস্থা, ঠিক আছে?
আমি ওখানে গেছিলাম। এই মুহূর্তে ষোলো জন আমার লাইভ দেখছে, খুব ভালো লাইভ চলছে। তো যাই হোক, ওখানে আমি যখন পন্ডিচেরী জিপমার হসপিটালে অপারেশন ছিলাম, অপারেশনে ছিলাম, তখন আমার সাথে অনেক করেছে। মানে যখন আমি অপারেশন করতে গেছিলাম, এখনও এই মুহূর্তে আমার মা, বাপি, ভাই সবাই ওখানে আছে। আমার মা বাপির চিকিৎসা চলছে ওখানে। আমি বাড়িতে এসেছি কারণ এতদিন থাকাটা ওখানে পসিবল হচ্ছে না সবাইকার। তো এটার জন্যই বাড়িতে মেনলি আসা। আর তো বুঝতেই পারছ একটা মধ্যবিত্ত পরিবারের চারটে মানুষ যদি পন্ডিচেরিতে বসে থাকে, তো সেখানে খরচা, সমস্ত কিছু খরচা বলতে দেখো নিজেদের তো একটা চিকি নিজেদের হয়তো ডাক্তার দেখাতে সেইভাবে খরচা হচ্ছে না, কিন্তু খাওয়া দাওয়া থাকার তো একটা খরচা আছে, তো নিজেদের খরচা চালাতে হয়। তো এটার জন্যই আমার বাড়ি ফিরে চলে আসা, যেহেতু আমার অপারেশনও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। কই কই চিকিৎসা কি কম। আচ্ছা, মির্জা গোলাম নবী, কি বলছো তোমার কথাটা না আমি ঠিক বুঝতে পারছি না, মানে তোমার, তুমি একটু বাংলায় লেখো, হ্যাঁ বাংলায় লেখো। তোমার যদি ইংলিশ লিখতে কোনো প্রবলেম হয় তুমি বাংলাতে লেখো, কোনো অবশ্য মানে কোনো অসুবিধা নেই, তুমি বাংলায় লেখো। তুমি যে ইংলিশে লিখছো আমি না বুঝতে পারছি না তোমার মানে যে স্পেলিংগুলো আসছে আর কি, সেভাবে কিছু বোঝা যাচ্ছে না। কি তুমি হামেন পন্ডিচেরি জাগো নতুন জানে না কিছু। হ্যাঁ এইটুকু বুঝতে পারলাম, তুমি যদি পন্ডিচেরিতে যাও কিছু জানো না এটা বলতে চাইছো কি? যদি তাই হয় দেখো ওখানে কোনো অসুবিধা নেই। তুমি হিন্দি জানো কি? যদি হিন্দি জানো তুমি তাহলে তুমি কিন্তু চিকিৎসা হতে পারবে। আর যদি হিন্দি না জানো তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়। আর তোমাদেরকে ওখানে গিয়ে যদি হিন্দি না জানো সেই দালাল ধরতে হবে, ঠিক আছে? মানে যারা কাজ আর কি, মানে যারা ওখানে আর কি কাজ করে, যারা এরকম যারা বাঙালি যায় তাদেরকে বাঙালি মানে বাংলায় যারা কথা বলে তারা যায়, ঠিক আছে, তাদেরই ডাক্তার মাক্তার দেখায়। তো সেক্ষেত্রে কিন্তু তাদেরকে টাকা পেড করতে হয়, ঠিক আছে। তো তোমরা যদি হিন্দি জানো তোমরা নিজেই হচ্ছে ডাক্তার দেখাতে পারবে। ইসা ইসলামার পোটা টোয়েন্টি ফাইভ, কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, ভালো আছি। হামেন হিন্দি জানি। আচ্ছা, তো তুমি যদি হিন্দি জানো তাহলে তো খুব ভালো। যদি হিন্দি জানো, তোমার বাড়ি কোথায় এটুকু আমাকে বলো, তোমার বাড়ি কোথায়? তুমি কি মানে আমাদের ভারতে না বাংলাদেশ? তুমি তোমার বাড়ি কোথায়? আমিও ভালো আছি। আচ্ছা, যেখান থেকেই দেখো না কেন লাইভ, আমি দেখো আমি কোনো ওই জাতি মানে জাতির বিভেদ বা এই সূত্রে আমি কিন্তু কোনো ভিডিও করছি না, ঠিক আছে? কে এ দেশীয় কে ওই দেশীয় এইভাবে আমি কিন্তু কোনো বিভেদ করে কোনো ভিডিওতে কোনো কথাও বলতে চাই না। আর ওই সেইটা আমার মানে ইয়েও নেই কি আমি সেই হিসাবে তোমাদেরকে কোনো কিছু রিপ্রেজেন্ট করব। আমি শুধু এইটুকু চাই, যারা গরিব, যারা চিকিৎসা করতে পারছে না, তারা যেন ভালোভাবে চিকিৎসা পায়, তারা যেন সুস্থ থাকে, তারা যেন ভালো থাকে। তার জন্যই আমাকে আমার এইগুলো জানানো, মানুষকে, মানুষের কাছে পৌঁছে দেওয়া, কারণ আমিও এই এতে ভুগেছি অনেক। ভিডিও প্রায় দেখা হয়। Thank you দাদা ভাই, thank you আমাকে সাপোর্ট করার জন্য। অ্যাকচুয়ালি আমি আমি চাই যেটা, আমি গত এক বছর ধরে এই পন্ডিচেরির ভিডিও দিচ্ছি। এর আগে অনেকে অনেক দাদা ভাই দিদি ভাইরাও ভিডিও দেয়, ওটা আমি দিচ্ছি এই কারণেই যেহেতু আমি এই প্রচুর ভুগেছি, আমার মাকে নিয়ে প্রচুর ভুগেছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যেহেতু প্রচুর ভুগেছি, তো তার জন্য হচ্ছে মানে এইটুকু আমি বুঝতে পারি যে মানুষের যদি খুব মানে আর্থিক প্রবলেম হয়, কেউ থাকে না, ঠিক আছে, কেউ আর্থিক সাহায্য করবে না, মানে কিছুই হয় না। তো কি যে মানে একটা ভোগান্তি বাড়িতে যদি অসুস্থ কেউ থাকে, তো যাদের বাড়িতে থাকে তারাই একমাত্র জানে। যদি আবার আর্থিক প্রবলেম থাকে তাহলে তো একদম কি বলবো আর, মানে কি যে করবো সেটা মাথাতেই আসে না। তো যাই হোক, তারপরে গিয়ে আমরা পন্ডিচেরির খবর পাই এক মামুর সূত্রে, মানে আমার নিজের মামুর সূত্রে। তো তারপরে গিয়ে আমার মা ওখানে ডাক্তার দেখায়, ভালো হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমিও চাই যে এই পৃথিবীর, আমি ওই তোমাদের বাংলাদেশ বলো বা আমাদের ভারত বলো, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? আমি চাই পৃথিবীর, আমাদের ইন্ডিয়া, সরি আমাদের ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ যারা আর্থিক সমস্যা আছে, যাদের আর্থিক সমস্যা আছে, যারা হয়তো ভাবছে ডাক্তার দেখাতে গেলে হয়তো তাদের লাখ লাখ টাকা খরচা হয়ে যাচ্ছে, তারপরেও সেই চিকিৎসা করতে পারছে না, ঠিক আছে, একটা সময়ের পর হাল ছেড়ে দিচ্ছে, তারা একবার হলেও পন্ডিচেরিতে যাও, ঠিক আছে? পন্ডিচেরিতে যাও এবং তারা সেখানে গিয়ে ভালোভাবে ডাক্তার দেখাও, যাতে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এইটুকু আমি চাই, ঠিক আছে? মানে আমি মানুষের এইটুকু বলতে চাই, মানুষ যাতে সুস্থ থাকে, ভালো হয়ে যায়, ঠিক আছে? তো তো সেক্ষেত্রে আমি ওইগুলো বলতে, কারণ অনেকে হয়তো এটা নিয়ে প্রবলেম করবে, কারণ এটা খুব এখন প্রবলেম চলছে একটা, যেটা মানে হয়তো বলাটা একটা ভালো দেখায় না, তারপরেও বলছি, এটা বাংলাদেশ বা ভারতকে নিয়ে একটা মানে বিভেদ, ঝগড়া ঝামেলা এরকম একটা চলছে। তো আমি চাই না এরকম যারা মেন্টালিটির মানুষ তারা আমার লাইফটা দেখুক। আমি এই সূত্র নিয়ে বলতে চাই না, ঠিক আছে? তো আমি চাই শুধু মানুষ যেন সাহায্য পায়, সেটা যে কোনো দেশেরই হোক, যে কোনো জায়গারই হোক, মানুষ যেন সাহায্য পায়, মানুষ যেন সুস্থ থাকে, মানুষ যেন ভালোভাবে ডাক্তার দেখাতে পারে, যাদের আর্থিক প্রবলেম আছে তারা যেন সুস্থভাবে ভালোভাবে ডাক্তার দেখাতে পারে। তবে হ্যাঁ, পন্ডিচেরিতে যারা যারা আসতে চাও তাদের বলে দিই, তাদের কিন্তু হিন্দি জানতে হবে। হিন্দি ছাড়া কিন্তু ডাক্তার দেখাতে পারবে না। আমরা ভারতের হয়েও আমরা যারা বাংলা জানি, যারা হিন্দি জানে না তারা কিন্তু ডাক্তার দেখাতে পারে না, ঠিক আছে? তাদের কিন্তু অনেক প্রবলেম হয়। তাই বলছি অবশ্যই কিন্তু হিন্দি জানতে হবে, এটুকু মাথায় রাখতে হবে। হিন্দি ছাড়া কিন্তু এখানে ডাক্তার দেখানো খুব প্রবলেমের ব্যাপার। কারণ এখানকার খুব কম, মানে একটা কি দুটো এরকম ডাক্তার, হয়তো একটা ডিপার্টমেন্টে একটা ডাক্তার কোনোদিনও পাওয়া যাবে, কোনোদিনও পাওয়া যাবে না, সে বাঙালি, ঠিক আছে? তো ওই বাংলা ডাক্তারের আশায় বসে থাকে থেকে যদি মানে কেউ ভেবে যদি আসে তাহলে কিন্তু বড় ভুল করে ফেলবে, মানে বাংলা ডাক্তার কিন্তু খুবই কম, ঠিক আছে? বোন তোমার ফোন নাম্বার তরুণ মুখার্জি। দেখো দাদা, আমি ফোন নাম্বারটা কিভাবে শেয়ার করব আমি তো বুঝতে পারছি না, কারণ আমি দেখো একটা সোশ্যাল মিডিয়াতে আমি জানি এগুলো দিচ্ছি, হয়তো নাম্বার শেয়ার করলে সবাইকার ভালো সুবিধা হবে, কিন্তু দেখো সোশ্যাল মিডিয়াতে আমার একটা নাম্বার শেয়ার করাটা একটা মানে আমি ঠিক ওটাতে পক্ষপাতী হইনি, তো এটার জন্য এর আগে আমি কোনোদিনই নাম্বার শেয়ার করিনি, ঠিক আছে? আমি আমার ওয়াইফকে নিয়ে যেতে রুম মে ডাক্তার রুম ওয়ালা নাম্বার দিয়ে রাখুন। আচ্ছা, মির্জা গোলাম নবী, রুমওয়ালা রুমের নাম্বার তো দেখো আমি একটা কথা বলি, আমার কাছে আমার একটা মামুর নাম্বার আছে, ঠিক আছে? সেখানে সাড়ে তিনশো টাকা করে রুম ভাড়া নেয়। তোমরা যদি হচ্ছে যে ওই রুমে থাকতে চাও তাহলে অবশ্যই আমাকে এই কমেন্টে করো, আমি কমেন্টে পরে দেখে তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো। আর তোমরা যদি মনে করো যে না আমি পন্ডিচেরি স্টেশনে নেবে, ওখান থেকে তোমাদেরকে বলে দিই যেখানে আসতে হবে সেটা হচ্ছে জিপমার চেকপোস্ট। তোমার পন্ডিচেরি স্টেশনে নেবে, সেখান থেকে নেবে অটো করে, অটোওয়ালাকে বললেই হবে যে আমি জিপমার চেকপোস্টে যাব। চেকপোস্টে নেবে, প্রচুর রুম আছে, মানে প্রচুর, চারদিক এদিক ওদিক প্রচুর রুম পেয়ে যাবে, ঠিক আছে? যেখানে পার হেড আশি টাকা একশো টাকা এরকম রুম। তোমরা যদি ওসব রুমে থাকতে পারো সে রুমেও যেতে পারো। আর তোমরা যদি বলো যে না পার হে পার ডে আমি সাড়ে তিনশো টাকা করে দিতে পারবো, তো তাহলে তোমরা হচ্ছে গিয়ে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, আমি নাম্বার শেয়ার করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো চেকপোস্টে থেকে নেবে, ওখানে প্রচুর রুম আছে, তোমরা যে কোনো রুমে থাকতে পারো, যে কোনো রুমে একটু খোঁজ খবর নিয়ে যে কোনো রুমে একটু এদিক ওদিক ঘুরে মানুষদের থেকে মানু মানে খবর খবর নিতে হবে যে আমি এখানে কোথায় কি রুম পাবো, সেগুলো তোমাদেরকে নিতে হবে। তোমরা যদি নাও তাহলে কিন্তু ভালো হচ্ছে, তোমরা পেয়ে যাবে। আর যদি বলো যে না দিদি তোমার নাম্বার দাও, আমি কথা বলবো ডাইরেক্ট, তাহলে আমি নাম্বার দিয়ে দেবো। যদি রুম খালি থাকে বা উনি যদি অ্যারেঞ্জ করে দিতে পারে আমার মামু, তাহলে তোমাদেরকে করিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? সামনে কোনো অ্যাক্টিভ রুম নাম্বার দিন। দেখো হসপিটালের সামনে বলতে হসপিটালের আশেপাশে তো ওরমভাবে কোনো রুম হয় না, মানে একদমই আশেপাশে, কারণ ওখানে বড় বড় আরও পাশে মানে পাশাপাশি প্রচুর দোকান, তারপরে হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল মানে পন্ডিচেরি গভর্নমেন্ট হসপিটাল এইসব আছে। ওখান থেকে ধরো আরও ওই পাঁচ দশ মিনিট মতো হেঁটে গেলে তারপরে রুম আছে, ঠিক আছে? তোমরাই মোটামুটি যদি কেউ যেতে চাও পন্ডিচেরি স্টেশনে নামবে, সেখান থেকে একদম অটো করে চলে চলে যাবে সোজা জিপমার চেকপোস্ট, জিপমার না জিপমার চেকপোস্ট, চেকপোস্টের ওখানে গিয়ে যদি মানুষের সাথে কথা বলো, ওখানে অনেক বাঙালি দেখতে পাবে, অনেক। ওখানে গেলে একদম নির্ঘাত বাঙালি দেখতে পাবে, যে কেউ না কেউ বাঙালি আছেই ওখানে। মানে নয় রাস্তা দিয়ে ডাক্তার দেখিয়ে আসছে, কেউ ডাক্তার দেখাতে যাচ্ছে। চেকপোস্টের ওখানে বাঙালিরা দোকান করেছে, রাস্তার পাশে বাঙালিরা সবজির দোকান আছে, সব থেকে বড় কথা, ঠিক আছে? তোমরা ওখানে গিয়ে কথা বলে নিতে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? পন্ডিচেরি স্টেশন থেকে আমি চেকপোস্ট যাব, হ্যাঁ পন্ডিচেরি স্টেশন থেকে অটো করে চেকপোস্ট, সেটা হচ্ছে জিপমার চেকপোস্ট, শুধু চেকপোস্ট বললে হবে না, জিপমার চেকপোস্ট। তাহলে জিপমার হসপিটালের মানে একদম প্রথমের দিকেই, মানে শেষের দিকে, শেষ মাথাতে চেকপোস্ট পড়ে। সো ওই চেকপোস্টের ওখান থেকে যে কোনো এদিক ওদিক খুঁজলে অনেক রুম পাওয়া যায়। আর যদি নাই একান্ত পাও তখন আমাকে বলবে, আমি তোমাদের নাম্বার শেয়ার করে দেবো। আমি আমার ওয়াইফকে নিয়ে, আচ্ছা তোমার নাম্বারটা দাও। আপনার ভিডিও প্রায় দেখা হয়, একদম ঠিক বলেছি, স্টেশন থেকে নেমে আপনার ভিডিও দেখা আমাকে অনেক ভালো লাগে। ইসলাম আর পোটা টোয়েন্টি ফাইভ, ভালো আছি, কেমন আছেন? ইসলামার দাদা ভাই, আমি ভালো আছি দাদা ভাই। আমার ওয়াইফকে নিয়ে যেতে চাই। দেখো দাদা, ওখানে কিন্তু মানে বলে দিই যে ওখানে কিন্তু তোমাদেরকে হিন্দি জানতে হবে, হ্যাঁ হিন্দি না জানলে কিন্তু তোমরা কিন্তু ডাক্তার দেখানোটা খুব টাফ। আর বলে দিই মিনিমাম হাতে টাইম নিয়ে যাবে, মানে এই নয় যে এই সপ্তাহে যাব পরের সপ্তাহে চলে আসবো, এরমভাবে গেলে কিন্তু হবে না। ওখানে হাতে তোমাদেরকে টাইম নিয়ে যেতে হবে। তোমরা যদি টাইম নিয়ে যাও তাহলেই কিন্তু ভালোভাবে ডাক্তার দেখাতে পারবে, ঠিক আছে?
আর এরকম কি কেউ আছো যারা আমার ভিডিও দেখে পন্ডিচেরিতে জিপমারে গেছো? যদি এরকম কেউ থাকো, আমার লাইভটা এখন দেখতে পাচ্ছ, তারা অবশ্যই কিন্তু একবার কমেন্ট করো। আমি আমার ফ্যামিলিকে নিয়ে যেতি তো আপনার রুম বার্থডে নাম্বার। মির্জা গোলাম নবী দাদা ভাই, তুমি প্লিজ একটু বাংলায় লেখো, কিছু মনে করো না আমি বলছি বলে। তোমার লেখ, তুমি হয়তো লিখছো ঠিকঠাক, কিন্তু আমার বুঝতে না একটু প্রবলেম হচ্ছে, কারণ তুমি যে মানে ইংলিশে স্পেলিংয়ে লিখছো, তো মানে ওয়ার্ডগুলোতে লিখছো, সেটাতে মানে অ্যাকচুয়ালি তোমার মানে ওয়ার্ড ইয়েগুলো ভুল হচ্ছে, তো ওটার মানেটা বা ইয়েটা আলাদা হয়ে যাচ্ছে, শব্দটা আলাদা হয়ে যাচ্ছে, তো একটু প্রবলেম হচ্ছে আমার বুঝতে। প্লিজ তুমি যদি একটু বাংলায় লেখো তাহলে আমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আমি অবশ্যই যথাযথ তোমাদেরকে সাপোর্ট করব। আমি এবারে সব থেকে বড় কথা, এবারে এই বছরে আমি মানে লাস্ট আমি বাড়িতে এসেছি হচ্ছে এক দু তিন চার, এই তিন চার সপ্তাহ মতো আমি বাড়িতে এসেছি, ঠিক আছে? তো আমার যেটা ভালো, আমি ওখানে দেড় মাস মতো ছিলাম। আমাকে কত মানুষ মানে যখন রাস্তায় দেখতে পেয়েছে, এমনও হয়েছে আমি তাদেরকে, প্রথমত আমি তো কাউকেই চিনি না, যারা আমার সাবস্ক্রাইবার আছে বা আছে, আমি কাউকেই চিনি না। আমার যেটা খুব ভালো ভালো লাগলো, মানে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এসেছে এবং তারা আমাকে দেখে আমাকে চিনতে পেরেছে, ইভেন তারা আমার সাথে ভালোভাবে কথাও বলেছে, ঠিক আছে? এবং এবং শুধু বাংলাদেশ না, আমাদের ভারত থেকে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক মানুষ গেছে যারা আমার ভিডিও দেখে গেছে এবং আমার সাথে তারা মানে দেখে আমার সাথে কথা বলেছে। আমার ওটাতে শান্তি লেগেছে। দেখো, আমি চাইলে তাদেরকে নিয়ে ভিডিও বানাতে পারতাম, ঠিক আছে, যে এই দেখো আমার এরকম এসেছে আমার ভিডিও দেখে, তাতে আমার রিচ বাড়তো, ভিউ বাড়তো। বাট আমার এইগুলো চাই না, আমার চাই হচ্ছে মানুষের পাশে থাকা। দেখো, আমার খুব ইচ্ছা, ছোটোবেলা থেকে ইচ্ছা মানুষের আমি পাশে থাকবো। হ্যাঁ, কোনো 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 সময় চেয়েছি আর্থিকভাবে, কিন্তু আর্থিকভাবে সবসময় তো মানুষের পাশে আমি থাকতে পারবো না, কারণ আমি সত্যি বলতে একটা মধ্যবর্তী বিত্ত ঘরের মেয়ে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি সবসময় আর্থিকভাবে মানুষের পাশে থাকতে পারবো না বা পারিও না, কিন্তু আমি চেষ্টা করছি যে মানুষকে যাতে সাহায্য করতে পারি, কারণ অনেক মানুষ আছে আর্থিক প্রবলেমের জন্য ডাক্তার দেখাতে পারছে না, ভালোভাবে চিকিৎসা হতে পারছে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তারা যেন একবার পন্ডিচেরিতে যায়, তারা ভালোভাবে যেন চিকিৎসা হতে পারে, আমি এইটুকু চাই। কারণ ভেলোর, চেন্নাই, ব্যাঙ্গালোর এইসব জায়গায় গেলে লাখ লাখ টাকার ব্যাপার, ঠিক আছে? তো সেক্ষেত্রে মানুষের কাছে এত টাকা তো থাকে না, তো সেক্ষেত্রে তারা যদি পন্ডিচেরিতে যায়, তারা অ্যাটলিস্ট যদি কোনো হচ্ছে অপারেশন টপারেশন থাকে সেগুলো তারা ফ্রিতে পাবে, ঠিক আছে? বা ওষুধ টষুধও ফ্রিতেই পাওয়া যায়। হ্যাঁ, কিছু কিছু ওষুধ হয়তো বাইরে কিনতে দেয় এখন, কিন্তু অনেক ওষুধ ওখান থেকেও দেয়, ঠিক আছে? আর ডাক্তার দেখানো কোনো খরচা নেই, শুধুমাত্র থাকা খাওয়া খরচা। কিন্তু থাকা খাওয়ার একটু বেশি খরচা হয়, কিন্তু সেটা নিজেদের ওপর ডিপেন্ড করে মেনটেন মেনটেন্যান্স করে থাকতে হয় নিজেদেরকে। তেরো তারিখ টিকিট আছে, রুমওয়ালা নাম্বার রাখুন। তুমি কোথা থেকে ট্রেন ধরছো দাদা? মির্জা গোলাম নবী দাদা, তুমি কোথা থেকে ট্রেন ধরছো? হাওড়া থেকে? আমাকে একটু জানিও কোথা থেকে ট্রেন ধরছো তুমি। আমি তোমার লাইভ দেখছি বাংলাদেশ কিশোরগঞ্জ পাকুন্দা থেকে। Thank you Asad Mia, thank you দাদা ভাই। তো এক তু জলদি লিখ তো अच्छे से ভুল বাচ্চে। কি যে বলছো আমি বুঝতে পারছি না। যাই হোক, তেরো তারিখ তোমার টিকিট আছে এইটুকু আমি বুঝতে পেরেছি। আমি নাম্বার দিয়ে দেবো, একটা মামুর নাম্বার আছে, আমি অবশ্যই তোমাদেরকে নাম্বারটা শেয়ার করে দেবো, ঠিক আছে? তো তোমরা তাহলে রুম বিষয়ে কথা বলে নিও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু আমাকে কমেন্ট করে জানিও তো, কে কোথা থেকে লাইভটা দেখছো। আর প্লিজ একটু শেয়ার করে দিও যাতে মানুষের হচ্ছে কাছে আমি পৌঁছাতে পারি, এই সূত্রে যে যা মানুষকে আমি পন্ডিচেরী জিপমার সম্পর্কে জানাতে পারি, এই সূত্রে আমি মানুষের কাছে যেন পৌঁছাতে পারি, মানুষ যেন আমার ভিডিওটা দেখতে পারে এবং তাদের যা যা প্রবলেম আছে সেই প্রবলেমগুলো যেন তাদের তাদের মানে সেই জায়গায় গিয়ে সলভ করতে পারে, ঠিক আছে? আর সত্যি বলতে আগে না পন্ডিচেরী জিপমারে এত ভিড় হতো না, ভিড় মানে আমি লোকের মুখে মুখে শুনেছি আমি ভেলোর যাব, ব্যাঙ্গালোর যাব, হায়দ্রাবাদ যাব, চেন্নাই যাব, এইসব জায়গায় ডাক্তার দেখাতে যাব, মানে খুব কম লোকের থেকে মানে শুনিনি পন্ডিচেরিতে যাব। বাট এই মুহূর্তে এখন গত দু তিন বছর ধরে এত মানুষ যাচ্ছে পন্ডিচেরী জিপমারেতে, মানে আগে এত বাঙালি থাকতোই না। সব থেকে বড় কথা হচ্ছে প্রথম বছর আমরা গেছিলাম হচ্ছে দু হাজার আঠেরোতে, আঠেরো না উনিশে গেছিলাম, তখন হচ্ছে বাইরে বেরোতেই ভালো লাগতো না, ঠিক আছে? মানে কোনো বাইরের কোনো কিছু খেতে ভালো লাগতো না, ঠিক আছে? মানে কোনো কিচ্ছু ভালো লাগতো না, খাবার দাবারে যা খেতাম সব টক, কি বিচ্ছিরি বিচ্ছিরি খাবার ছিল, ঠিক আছে? মানে কোনো কিছু মানে যেমন আমরা একটা খাই এদিকে, যেমন সন্ধ্যেবেলা কিছু খেলাম বা ওই সব কিছু না, শুধু ভাত আর ভাত। হ্যাঁ, মুড়িটা আগেও খাওয়া যেত না, এখনও খাওয়া যায় না, ঠিক আছে? শুধু ওই ভাত টু ভাত ভাত ওইসবই খেয়ে যেতাম, ঠিক আছে? মানে এমনি আর আদার্স কোনো কিছু পাওয়া যেত না। কিন্তু এখন এই দু বছর ধরে এত লোক যাচ্ছে পন্ডিচেরিতে, তো সেক্ষেত্রে এখন সব কিছু পাওয়া যায়, এখন সব কিছু নর্মাল হয়ে গেছে। হ্যাঁ, দামটা একটু বেশি, তবে নর্মাল হয়ে গেছে সব কিছু, ঠিক আছে। এমনও আছে যে কত হচ্ছে মানুষ যাদের হয়তো ওখানে তিন মাস চার মাস পাঁচ মাস থাকতে হবে। এবারে দেখো একটা মানুষের পক্ষে কত টাকা নিয়ে যাওয়া সম্ভব, ঠিক আছে? তো বেশি টাকা হয়তো নিয়ে যাওয়া সম্ভব না। তো তারা কিন্তু ওখানে আবার কাজও করছে, কাজ করে তারা ইনকাম করছে, তারা হচ্ছে থেকে ডাক্তার দেখাচ্ছে। মানে এতটাই ওখানে হচ্ছে এখন মানে সুবিধা হয়ে গেছে। তো প্রচুর কাজ আছে, মানে কেউ কারোর যদি তিন মাস চার মাস পাঁচ মাস ছ মাস লেগে যাবে, ঠিক আছে, কোনো ইয়ে নেই। তো কেউ যদি মনে করে যে আমি টাকা কী করবো, ওখানে যে কোনো একটা জায়গাতে কাজে ঢুকে যাও, ঠিক আছে, মানুষের সাথে কথা বলতে হবে, কথা বলে কাজে ঢুকে যাও, ইনকামও করো, ডাক্তারও দেখাও, সব কিছুর ব্যবস্থা আছে ওখানে, ঠিক আছে। তবে নিজেকে একটু স্মার্ট হতে হবে, নিজেকে একটু সবাইকার সাথে কথা বলতে হবে, ঠিক আছে। কারণ ওখানে সবাই ডাক্তার দেখাতে যাচ্ছে, সবাইকার প্রবলেম, তো মানুষের সাথে ওখানে প্রথমত মিশতে হবে, ঠিক আছে। আর ওখানকার বলে দিই, ওখানকার পরিবেশটা, ওখানকার পরিবেশ আমাদের এদিককার মতো এতটা ক্রাউড শিষ্ট পরিবেশ, ওখানে শান্তশিষ্ট পরিবেশ, মানে খুব ভালো পরিবেশ। এক মিনিট, আমার ফোনটায় না চার্জ নেই, আমি একটুখানি চার্জারটা লাগিয়ে নিই, পাওয়ার ব্যাংকটা। তোমাদের আর কিছু যদি কারোর কোয়ারিজ থাকে অবশ্যই কিন্তু জানাও, কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের কোয়ারিজগুলো সলভ করার। একটা মিনিট, চার্জার এই যে অ্যাকচুয়ালি চার্জ শেষ হয়ে গেছে ফোনেতে, তো সেক্ষেত্রে চার্জটা না দিলে তোমাদের সাথে আর কথা বলতে পারবো না। বাড়িতে একা আছি তো, তাই জন্য চারদিকে একটু দরজা বরজা দিতে হয়। তারাও চার্জটা লাগিয়ে নি। চলো চার্জ দিয়ে দিয়েছি, বলো আর কিছু যদি কারোর কোয়ারিজ থাকে অবশ্যই বলো। এমন কি কেউ আছো যারা এখন পন্ডিচেরী জিপমারে আছো, ডাক্তার দেখাচ্ছ, আমার ভিডিও দেখে গেছো? যদি এমন কেউ থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাও। আমি সবসময় হয়তো ভিডিওতে অ্যাক্টিভ থাকতে পারি না, সবসময় হয়তো ইউটিউবে ভিডিও দিতে পারি না, কারণ দেখো আমি অফিস করি, সারা মানে সারাদিন অফিস থাকে, একমাত্র সানডে আমার অফ থাকে, ঠিক আছে, সারাদিন অফিস থাকে। তো সেক্ষেত্রে আমার পক্ষে পসিবল হয় না ভিডিও করা, কিন্তু যতটা পারি তোমার সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখেছি আমি পন্ডিচেরির ভিডিও দিলে মোটামুটি ভালোই রেসপন্স পাওয়া যায়। দেখো একটা কথা বলি, আমি তো সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমারও কিছু হচ্ছে রেসপন্সিবিলিটি থাকে মানছি, কিন্তু আমার পক্ষে পসিবল হয় না কি রেগুলার ভিডিও দিতে পারি পারি না বা কিছু, ঠিক আছে। তো সেক্ষেত্রে হয়তো আমার রিচ অনেক ডাউন থাকে, কিন্তু আমি এইটুকু বলবো অন্য অন্য ভিডিওতে তোমরা সাপোর্ট করো আর নাই করো, তোমরা কিন্তু এই লাইভগুলো বা পন্ডিচেরি সম্পর্কে কোনো ভিডিও যদি ছাড়ি তো তো সেটাতে প্লিজ একটু তোমরা সাপোর্ট করো। এই জন্যই বলছি, কারণ তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো তাতে রিচ পাবে, তাতে আরও মানুষের কাছে পৌঁছাবে ভিডিওগুলো, এবং তারাও সেগুলো দেখলে হয়তো তোমার কোনো সাহায্যের এই মুহূর্তে প্রয়োজন নেই, কিন্তু এমনও কেউ হয়তো আছে যাদের সাহায্যের হয়তো খুবই প্রয়োজন ছিল, কিন্তু তোমার ভিডিও শেয়ারে তাদের কাছে হয়তো ভিডিওটা গিয়ে পৌঁছালো আর তারা জিপমার সম্পর্কে জানতে পারলো। তো সেক্ষেত্রে তো তুমিও অজান্তে কারোর না কারোর সাহায্য করলে, তাই না? তো এইগুলো হচ্ছে ব্যাপার। তো প্লিজ আমি বলবো একটুখানি সবাইকে শেয়ার করে দিও, যাদের আর্থিক সমস্যা, যাদের কাছে হয়তো টাকা আছে কিন্তু খুব টাকা নেই যে তারা রেগুলার টাকা খরচা করে বা লাখ লাখ টাকা খরচা করে চিকিৎসা করবে, তো তারা অবশ্যই পন্ডিচেরী জিপমারে যাও, ডাক্তার দেখাও, ঠিক আছে? হাতে টাইম নিয়ে যাও, হিন্দি জানতে হবে, তো দেখাতে পারো। আমি তো ভালো ফল পেয়েছি, আশা করি তোমাদেরও ভালো হবে। তবে এইটুকু বলি, ডাক্তার ডাক্তারই হয়, ডাক্তার ভগবান নয়। তাই ডাক্তার, ওখানকার ডাক্তার যতটা পারে ততটা কিন্তু মানুষকে সাহায্য করে, ততটা কিন্তু মানুষকে সুস্থ করার চেষ্টা করে। আমাদের এদিককার মতো সোজা কথা টাকার পিপাসু হয় না, ঠিক আছে? তো চলো এখনের মতো টাটা, বাই বাই। কারোর যদি কোনো কমেন্টের কোনো কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করো আমাকে, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। চলো এখন টাটা।